জুলাই আগস্টের সহিংস গণহত্যার দায়ে মানবতাবিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ের পর দেশ বিদেশে চলছে তীব্র আলোচনা, আর এর মধ্যেই পাকিস্তান দিয়েছে নিজেদের কূটনৈতিক প্রতিক্রিয়া। শুক্রবার সাপ্তাহিক ব্রিফিংয়ে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র তাহির আন্দ্রাবি বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দেয়া হয়েছে সেটিকে পাকিস্তান বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হিসেবেই দেখছে। তিনি আরও জানান, বাংলাদেশের জনগণ তাদের নিজস্ব সাংবিধানিক কাঠামোর মধ্যেই এ ধরনের সংকট মোকাবেলা করতে সক্ষম। তবে এ রায় ঘিরে বিতর্কিত এবং বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এটা পাকিস্তানের নির্দেশে করা হয়েছে, এটা বাস্তবায়িত হবে না। শেখ হাসিনা প্রগতিশীল, শেখ হাসিনা চরমপন্থীদের সঙ্গে যুক্ত ছিলেন না। অন্যদিকে রায়ের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায় ভারত। সতেরো নভেম্বর এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বাংলাদেশ আমাদের নিকটতম প্রতিবেশী, আমরা সেই দেশের শান্তি, স্থিতিশীলতা, গণতন্ত্র ও অন্তর্ভুক্তির পক্ষে। প্রয়োজন হলে বাংলাদেশ সহ সব পক্ষের সঙ্গে আমরা গঠনমূলকভাবে কাজ করতে প্রস্তুত। এদিকে ট্রাইব্যুনালের রায়ে বলা হয়, জুলাইয়ের গণ অভ্যুত্থান চলাকালে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে দুই নম্বর অভিযোগে মৃত্যুদণ্ড এবং প্রথম অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দেয়া হয়েছে। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন। আর সত্য প্রকাশে সহায়তা করায় রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী মামুন পেয়েছেন পাঁচ বছরের কারাদণ্ড। এই রায়কে কেন্দ্র করে দেশের ভেতরে যেমন উত্তেজনা, তেমনি আন্তর্জাতিক মহলেও চলছে তর্ক বিতর্ক। পাকিস্তান রায়কে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হিসেবে দেখলেও ভারতের রাজনৈতিক মহল থেকে উঠে এসেছে ভিন্ন মত। তবে একটি বিষয় স্পষ্ট, শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক সমীকরণে নতুন এক ঢেউ আঘাত এনেছে। এই রায়ের রাজনৈতিক পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে সেটা এখন পুরো অঞ্চলই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে।